আজকে যে লড়াইটার কথা বলবো তার দৈর্ঘ্য হচ্ছে 22 কিলোমিটার। 22 কিলোমিটার, 22 গজ নয়, 22 কিলোমিটার। 22 গজের লড়াই সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু এই 22 কিলোমিটারের লড়াই একটু ভেবে দেখুন তো, 22 কিলোমিটার মানে কোন জায়গাটা পশ্চিমবঙ্গের মানচিত্রের মধ্যে অবস্থিত এই 22 কিলোমিটার? চলতি কথায় বলে চিকেন স্নেক, কিংবা যদি মিলিটারির ভাষায় বলা হয় তাহলে বলা হবে শিলিগুড়ি করিডর। এই শিলিগুড়ি করিডর দখল করে নেওয়া নাকি হবে? কারা বলছে জানেন? বলছে ওই বাংলাদেশিগুলো। তারা বলছে যে চিকেন স্নেক নাকি তারা দখল করে নেবে, সেভেন সিস্টার্স দখল করে নেবে, কলকাতাও নাকি দখল করে নেবে। কিন্তু জানেন, তাদের এক চুলও ধরা সম্ভব নয় এই চিকেন স্নেক। এই 22 কিলোমিটার তো দূরের কথা, 1 কিলোমিটারও তাদের এগোনো সম্ভব নয়। কেন সম্ভব নয়? আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং যদি চীনও আসে এই চিকেন স্নেক দখল করার জন্য এক পাও যদি এগোয়, তাহলে পরিণামটা কি হতে পারে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব যে কেন বাংলাদেশের অর্ধেক সেনা শেষ হয়ে গেলেও এই চিকেন স্নেক তাদের পক্ষে দখল করা তো দূরের কথা, এক পা এগোনোও সম্ভব না। আরো কতগুলো প্রশ্ন উঠে আসছে। কি প্রশ্ন? অর্ডার কে দেবে, কিভাবে এগোবে, এরকম নানা প্রশ্নে ইতিমধ্যেই জর্জরিত বাংলাদেশ। কিন্তু ঠিক পয়েন্টগুলো কি কি, কেন বাংলাদেশ অর্ধেক হয়ে গেলেও এই দখলটা সম্ভব নয়? যিনি আজকে পুরো বিষয়টা বুঝিয়ে বলবেন ডিফেন্স বিশ্লেষক বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। স্যার, আপনাকে স্বাগত জানাই Aaj Tak Bangla-য়।
নমস্কার। নমস্কার।
স্যার, একটা কথাই বলে না, লুঙ্গির আবার বুক পকেট, এই কথাটা এই মুহূর্তে দাঁড়িয়ে খুব প্রচলিত, কিন্তু তারা বারবার করে চিকেন স্নেকের দিকে চিকেনের মতো ঘাড় উঁচু উঁচু করে দেখছে। পরিণামটা কি হতে পারে স্যার?
দেখুন, এই চিকেন-নেক শব্দটা আমি অনেক খোঁজ করলাম, ইনভেস্টিগেশন করলাম। তো এই শব্দটা চিকেন-নেক, যেটা শিলিগুড়ি করিডোর আমরা বলি, এটা 65 যুদ্ধের পর এসছে। 65 যুদ্ধের পর এই শব্দটা চিকেন নেকটা ওখানে ওদের ভাষায় একটা ঢোকানো হলো, রাইট? কেন যে ওরা বুঝতে পারলো যখন আমাদের ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তান, ইস্ট অ্যান্ড ওয়েস্ট পাকিস্তান আমাদের সঙ্গে যখন যুদ্ধ করবে, তাহলে ওদের স্ট্র্যাটেজি কী হবে? তখন এই শিলিগুড়ি করিডোরকে ওরা নিজের সোলজারদেরকে বোঝাবার জন্যে ওরা চিকেন-নেক শব্দটা ইস্তেমাল করলো। কিন্তু এটা চিকেন-নেক নয়। দেখুন, আপনি যদি চিকেন নেকের কথাটা যদি বলেন, আপনি যেটা শিলিগুড়ি করিডোর বলেন, আপনি বারবার বলেন, তো এটা আপনার কি নাম 22 কিলোমিটার এরিয়া। উপর দিকে আছে আপনার নেপাল, এইদিকে আছে বাংলাদেশ, ওর মাঝখানে আছে আপনার যেটা আমরা বলি শিলিগুড়ি করিডোর। আপনিও কতবার গেছেন ওখানে, আপনি গিয়ে কি দেখেছেন ওখানে? আপনি গিয়ে দেখেছেন যে দুটো যেটা বর্ডার আছে, এটা নেপাল আর একটা বাংলাদেশ, এর মধ্যে কি আছে ওটা বলি আমরা।
স্যার, আমরা যদি একটু যাই, যে যদি আমরা ম্যাপের মাধ্যমে একটু দর্শকদেরকে বোঝাই তাহলে দর্শকদের বুঝতে অনেকটা সুবিধে হয়। আমি বলবো প্রোডাকশন টিমকে যে এখানে যদি সম্ভব হয় একটু ম্যাপটা দেখানোর জন্য যে চিকেন স্নেক আসলে জায়গাটা এই যে এইটা। স্যার,
বাহ, এটাই কত সুন্দরভাবে আপনি দেখাচ্ছেন। তো এটা আপনি দেখছেন এইদিকে নেপাল আর একটা আপনাদের আছে, আর এই এরিয়াটাই আমরা শিলিগুড়ি করিডোর বলি, যেটা 20 থেকে 22 কিলোমিটার দূর আছে। এটা আমি শুধু কিন্তু আজকে কোনো পলিটিক্যাল রিটরিক নয়, আমি কোনো রাজনীতিক কথা বলতে যাব না, কোনো গালা, এটা শুধু একটা মিলিটারি মাইন্ড কি ভাবছে, মিলিটারি মাইন্ড দিয়ে আমরা কি ভাবছি, আমাদের কি অভিজ্ঞতা আছে, ওটা আমি আপনাকে দিয়ে বলে দিচ্ছি, রাইট? এই 20 থেকে 22 কিলোমিটার এরিয়া যেটা আছে নেপাল আর বাংলাদেশের মধ্যে যেটা আপনি দেখছেন, রাইট?
এই যে এই জায়গাটা
এর মধ্যে এটা প্রথম জিনিসটা আমরা বলি টারেন ইভ্যালুয়েশন, কি ওখানে মাটিটা কিরকম আছে, ওখানে জিনিসটা কিরকম আছে, রাইট? ওখানে আপনি যেটা জিনিসটা দেখবেন অনেকগুলো বাড়ি আছে, কংক্রিট বিল্ডিং আছে। ওই কংক্রিট বিল্ডিং আপনি গাজায় তো দেখলেন কত মুশকিল আছে ওখানে অপারেশন করা, রাইট? আজকে এক বছর থেকে বেশি হয়ে গেলে ইসরায়েলি ডিফেন্স ফোর্স এখনো হামাসকে খুঁজে বের করতে পারছে না। তাহলে যখন Bangladesh Army এদিকে ঢুকবে, তো প্রথম জিনিস যে এনকাউন্টার করবে, যেটা ওরা মিলিটারি কমান্ডার যারা ওরা দেখবে কি what is the terrain looks like, মানে ওখানে মাটি কিরকম আছে। ওর মাটির মধ্যে আছে অনেকগুলো বাড়ি, আর প্রত্যেকটা বাড়ি ওদেরকে কন্টেস্ট করতে হবে, প্রত্যেকটা বাড়িকে ভাঙতে হবে। ওখানে ন্যাশনাল হাইওয়ে আছে, ওখানে আপনার কতগুলো পুকুরি আছে, কতগুলো আমাদের নদী নালা আছে, ওর মধ্যে রেলওয়ে লাইন আছে না, প্রত্যেকটা জিনিস মিলিটারি পয়েন্ট অফ ভিউ দিয়ে একটা অবস্টেকল আছে। তার মানে ওদেরকে
কোন জায়গাটায় Bangladesh Army সেক্টরগুলো এরপরে আমরা একটু দেখাবো, মানে আপনি চিকেন্স নেকে কি কি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের সেটা আপনি আমাকে দেখালেন।
কারেক্ট,
এবার যদি এখান থেকে একটু দেখান যে বাংলাদেশের সেক্টর, Bangladesh Army র সেক্টর।
ওকে ওকে।
হ্যাঁ,
এই বাংলাদেশের সেক্টর দেখার আগে এই যে চিকেন নেকে একটু আরো কিছু আমি কথা বলে দিই আপনাকে। তো একটা আপনি তো দেখলেন কিরকম টেরেন আছে, তারপরে ওখানকার লোক কিরকম আছে, ওরা কি বাংলাদেশে যেটা যুদ্ধ হবে ওরা কার সঙ্গে থাকবে। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি যে এরা যারা আছে, ভারতীয় যারা আছে, ওরা প্রত্যেকজন লোক বাংলাদেশের আর্মিকে কন্টেস্ট করে। আমরা তৃতীয় জিনিসটা হচ্ছে কমব্যাট। কমব্যাট মানে যারা যুদ্ধের জন্য প্রস্তুত হয়, ওখানে আর্মি আছে, ওখানে বিএসএফ আছে, ওখানে অনেকগুলো প্যারা, ওখানে পুলিশ আছে, ওখানে ন্যাশনাল ভলেন্টিয়ার ফোর্স আছে, ওখানে হসপিটাল আছে, সো মেনি থিংস ওখানে আছে। তো ওরা যেটা আছে কমব্যাট যেটা আছে, ওটা ওরা ক্যালকুলেট করবে কি আমাদের এতে এ অবস্টিকলগুলো আছে, এ আপনার কি নাম লোক কীরকম আছে, যেটা হিউম্যান টেরেন অ্যানালিসিস আমরা বলি। তারপরে ওরা বলবে ঠিক আছে যদি হয় তাহলে ওখানে বিএসএফ কত আছে, সিআইএসএফ কত আছে, কতগুলো রিফাইনারিজ আছে।
Bangladesh Army র টোটাল সংখ্যাটা কত?
1.6 লাখ। তো ওর আগে ওরা ডিসাইড করে, খুব ভালো প্রশ্ন আপনি করলেন, কি ওরা ডিসাইড করার পরে 22 কিলোমিটার জন্য কত টাইম লাগবে ওকে ক্যাপচার করার, ওরা পার্মানেন্টলি ক্যাপচার করতে চায় না নষ্ট করে পালিয়ে যেতে চায়, কতদিন থাকবে। আমার যতগুলো অ্যানালিসিস আছে, মুভমেন্ট করার পর যতগুলো আপনি সেক্টরটা দেখান, প্রত্যেকটা সেক্টর থেকে আপনার মানুষগুলো তুলেও যদি ওরা এখানে আনে, রাইট, মানুষগুলো তুলেও যদি এখানে আনে, তাহলে ওদের 1.6 লাখ আপনি বললেন ফৌজ আছে, তার মানে ওদের 10টা ডিভিশন আছে, 10টা ডিভিশন আছে আর দুটো মেকানাইজড ডিভিশন আছে।
হ্যাঁ,
এই 10টা ডিভিশন ইনফেন্ট্রি পদাতিক ডিভিশন আর দুটো আপনার আছে কি নাম মেকানাইজ ইনফেন্ট্রি ডিভিশন, তারপর কামান আছে, অনেক মিসাইল আছে। ওরা যদি আনে, আমার মনে হয় 5টা থেকে 6টা ডিভিশন আউট অফ 10, 8টা 10টা আপনার ডিভিশন মাঝখান থেকে 5টা থেকে 6টা ডিভিশন লাগবে এটা এই করিডোরকে, মানে বাংলাদেশ আর নেপালের মধ্যে যেটা 22 কিলোমিটার এরিয়া আছে ওটা দখল করতে, রাইট?
হ্যাঁ, ওই জায়গাটাকে ঘিরতে।
এইটা আপনি বুঝে নেবেন। 5টা থেকে 6টা। তাহলে যুদ্ধটা কোথায় হবে? যুদ্ধটা শুধু এটা তো হবে না। আমরা এটা বলি এক্সটার্নাল লাইন, এটা আমরা বলি এক্সটার্নাল লাইন।
হ্যাঁ, এক্সটার্নাল লাইন, হ্যাঁ,
তো এক্সটার্নাল লাইনে কি হবে?
ফাঁকা।
কে যুদ্ধ করবে?
কিন্তু এখানে একটা প্রশ্ন যদি আমি আপনাকে করি, আমরা এই যে অপারেশন সিন্দুরের সময় দেখেছি যে পাকিস্তানের পাশে কারা কারা দাঁড়িয়েছে, চীন একটা প্রচ্ছন্নভাবে সাপোর্ট করে গেছে, টার্কি সরাসরি অংশগ্রহণ করেছে। তো বাংলাদেশ যদি ভাবে যে তারা এই কাজটা করবে, তাহলে পেছন থেকে কে কে সাপোর্ট করতে পারে?
রাইট। এটা পছন্দ করার আগে আপনি আরম্ভে আমাকে জিজ্ঞেস করলেন যে বাংলাদেশের অর্ডারটা কে দেবে, এই যুদ্ধ করার অর্ডারটা কে দেবে?
ঠিক ঠিক, আমি এই প্রশ্নটা শুরুতেই রেখেছিলাম।
আপনি বলুন, আপনি বলুন কে করতে পারে। আপনি ওখানে দেখুন ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট আছে, ইন্টারিম গভর্নমেন্ট বলবে কি না ওদের, কিন্তু মেজরিটি অফ দেম ওরা তো মৌলবাদী আছে, ওরা কি ডিসিশন?
অধিকার নেই,
দ্বিতীয়, ওদের কমান্ডার ইন চিফ আছে আপনার প্রেসিডেন্ট মোহাম্মদ সিব্বু, উনি কমান্ডার ইন চিফ শাহাবুদ্দিন চুপ্পু, উনি কি দেবেন না?
তাহলে কি প্রেসিডেন্ট শাহাবুদ্দিন?
তৃতীয়, সেনা নিজে নিয়ে নেবে, তাহলে সেনা নিয়ে নেবে, তাহলে তিনটে।
সেনার তরফ থেকে নির্দেশটা কে দেবে? কারণ তিন বাহিনীর যে তিন প্রধান, তাদের প্যারালাল র্যাঙ্ক, তাহলে একজনের অর্ডার কি আরেকজন শুনবে?
ভেরি গুড, ভেরি গুড। তাহলে কে দেবে? তার মানে আপনার ওয়াকুর জামান তো নিজে নিতে পারেন না কেন? নেভি চিফ ওনার র্যাঙ্ক আর army chief, air chief এটা আছে ওনার র্যাঙ্ক, সবই তো সমান।
Air chief.
তাহলে এদেরকে ডাকবে কে?